নমস্কার, অ্যাট the rate Ranjit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দু হাজার পঁচিশ বিশে এপ্রিল ব্রিগেড ময়দানে যে বন্যা টুডু সারা ভারতবর্ষের সামনে একটা নজির তৈরি করেছিলেন এবং আদিবাসী দলিতদের মধ্যে জনপ্রিয়তার শীর্ষে যার যে মাত্রা নিরূপণ করেছিলেন তার অসাধারণ বক্তব্যের মধ্য দিয়ে আজকে এই বক্তব্যটা আপনাদের শোনাবো। কি এমন এই বক্তব্যে আছে যেখানে প্রায় এক লক্ষ আদিবাসী সদস্য এই বামেদের লাল ঝান্ডায় সামিল হলো, নতুন সদস্য পদ গ্রহণ করলো। আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এই মহিলা ভোটটাকে নিশ্চিত করবার জন্য লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প যেগুলো মহিলা কেন্দ্রিক এবং স্বাস্থ্যসাথীটাও কিন্তু বাড়ির মহিলাদের নামেই হয়, কিন্তু তা সত্ত্বেও ওই প্রলোভন ছেড়ে আবার লাল ঝান্ডার দিকে কেন আসছে, এটা কিন্তু বিরাট চর্চার বিষয় এবং বিরোধী পরিসরে বা রাজনৈতিক যারা বিশ্লেষক তারা কিন্তু বিরাট এটা নিয়ে চর্চা শুরু করেছেন। এবং এই আদিবাসী নেতৃত্ব বিভিন্ন জায়গায় আমরা দেখছি, গতকালও দেখেছি যারা দলিত শ্রেণী, যারা শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, তারা কিন্তু এই বামেদের দিকে, যেটা উনিশশো সাতাত্তরের পর থেকে একটা অন্যরকম প্রভাব ছিল এদের মধ্যে, সেই প্রভাবটা কিন্তু ধীরে ধীরে স্তিমিত হয়েছিল এবং দু হাজার এগারোর পর থেকে শূন্য, সেই জায়গায় কিন্তু আবার ফিরতে শুরু করেছে। আমি কথা বাড়াবো না, বক্তব্যটা একটু শুনুন শেষ পর্যন্ত, স্কিপ না করে, হয়তো কিছু পাবেন। দু হাজার ছাব্বিশ সিপিএমের জন্য যেন অনেক নতুন নতুন আলোর, নতুন নতুন পথের দিশা দেখাচ্ছে। শুনুন।
কাদের মেয়ে ধর্ষিতা হচ্ছে? যারা নেতা মন্ত্রীরা আছে তাদের মেয়ে ধর্ষিতা হচ্ছে, তাদের মেয়ে ধর্ষিতা হচ্ছে না। আমার মা বোনেদের মেয়ে ধর্ষিতা হচ্ছে, তাদেরকে টাকা বেঁধে দেওয়া হচ্ছে। আর মমতা সেদিন একটা ঘোষণা করেছে, বলেছে মেয়েদের বাইরে বেরোনো যাবে না। আর যার মেয়ে একটা সে মুদিখানা দোকানে যাবে না, যার বাপ মা যদি শরীর খারাপ হয় সে ওষুধ আনতে যাবে না, তার মেয়ে যদি চাকরি করে সে নামবে না, স্টেশন থেকে ঘরে যাবে না। একটা মুখ্যমন্ত্রীর কথা হয়ে গেল, মেয়েরা বাইরে যাবে না। বাইরে মেয়েরা যাবে না তো চোরেরা যাবে, ওরা চোরেরা যাবে। যারা চুরি করে বসে আছে, কোটি কোটি টাকা নিয়ে বসে আছে, তারা ভোটে দাঁড়াবার জন্য লাফালাফি তরাক তরাক করে লাফাচ্ছে। আপনাদের কাছে দয়া করে হাত জোর করে বলছি, কখনো খাল কেটে কুমির আনবেন না। আমরা বলছি ছাব্বিশে লড়াই করলে মেয়েদেরকে বলেছিল লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, লক্ষ্মী ভান্ডারে মেয়ে হাসছে, এমন আমার মারা হাসছে বুক ফেটে যাচ্ছে। আপনারা জানেন এই লক্ষ্মী ভান্ডার টাকা হাজার টাকা আপনার বাড়ি থেকে কত টাকা চলে যাচ্ছে আপনারা হিসেব করতে পারছেন?
একটা সংসার চালাতে মায়েরা বোঝে, মায়েরা বোঝে সংসারে চালাতে গেলে কত কষ্ট হয়। আর মাকে বুঝিয়ে দিচ্ছে কেন আপনি লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন। লক্ষ্মী ভান্ডার একুশে জুলাই বলে দিয়েছিল দু হাজার চারশো টাকা করে পাবে। কোন মা দু হাজার চারশো টাকা করে পেয়েছে? আজও লক্ষ্মী ভান্ডার পাবে কিনা তার গ্যারান্টি নেই। আমাদের বিধবা ভাতা, বার্ধক্য ভাতা সব নিশ্চিত ছিল, বিধবাদের নিশ্চিত ছিল, বয়স্কদের ওষুধও নিশ্চিত ছিল। আর আজকে যা ওষুধের দাম, আজকে ডালের দাম, চালের দাম কোথায় পৌঁছাচ্ছে? আজকে রেশনের মাল কারা পাচ্ছে? যাদের রেশনের মাল পাওয়ার যোগ্য নয় তারা পাচ্ছে। সেই চাল নিয়ে গিয়ে তারা বিক্রি করে মিনিকেট চাল নিয়ে আসছে, ছেলে বউকে খাওয়াচ্ছে। আর আমার খেটে খাওয়া মানুষ রেশনের চাল পায় না, টিপছাপ না উঠলে তারও রেশনে উঠছে না। আমরা এই সভা থেকে বলছি, এইবার রেশনের দপ্তরে আমরা ঘেরাও করতে যাব, খাদ্য দপ্তরে ঘেরাও করতে যাব। কারণ হচ্ছে খাদ্য চুরি হচ্ছে। বামপন্থ সরকার বলে মনে করেছিল কি যে রেশন চারবার পেত, বিপিএল এপিএল এ কাটে চাল পেত, অন্ন অন্ন যোজনা থেকে কাঠ পেত, লাল কাটে চারবার চার চার পেত, চারবার। এখন দু কিলো করে চাল দিচ্ছে, একটা করে আটা দিচ্ছে, একটা করে দুটো করে আটা দিচ্ছে। আপনাদের সংসার চলছে? আপনাদের সংসার চলছে? এই সংসার চলছে না। আর খাদ্যমন্ত্রী জেলে যাচ্ছে আর বেরিয়ে যাচ্ছে। আমরা এইবার খাদ্যমন্ত্রীর কাছে, খাদ্য দপ্তরের কাছে ঘেরাও করতে যাব। আমাদের ওই চালে সংসার চলে না। মাসে চারবার করে রেশনের মাল দিতে হবে, পঁচিশ থেকে তিরিশ কিলো চাল দিতে হবে। আমাদের যখন বামপন্থ সরকার ছিল তখন দুর্গা পুজোয় ডাল পেত, চাল পেত, ময়দা পেত, সর্ষের তেল পেত, সব পেত। এখন চোরেদের দলগুলো নিয়ে নিচ্ছে আর সদস্যর বাড়ি পৌঁছাচ্ছে। এত বন্যা হয়ে গেল, তিন মাস ধরে বৃষ্টি পড়ছে, তিরপল কাদের বাড়ি গেছে? সব সদস্যদের বাড়ি গেছে। রেশনের মাল, ঝুড়ি ঝুড়ি বস্তা, তেলের ড্রাম সব তৃণমূলের বাড়িতে গেছে। যেখানে বন্যা হয়নি সেইখানেও শুধু বলেছে বন্যা হয়েছে, তারা বসে বসে খাচ্ছে। আর আমার মা, আমার বোনেরা, আমার ভাইয়েরা যারা একটা তিরপল দিলে তার ছাউনিটা তারাও বসতে পারে, শুতে পারে, সেই তিরপলটাও আমার ভাই বোনেদেরকে দেয়নি। এদিকে বলছে আমি অনেক উন্নয়ন করেছি। কি করেছে? দুটো হেডলাইন লাগিয়েছে আর দুটো ঢালাই রাস্তা করে দিয়েছে। এই ঢালাই রাস্তা করতে গিয়ে তৃণমূলের কত পকেট ভারী হয়েছে আপনারা জানেন? সব পকেট মানি হয়েছে, সব পকেট মানি হয়েছে। আমি আশা করব যে এই ছাব্বিশে ভোটটা হবে, তৃণমূলকে একটাও ভোট দেবে না। বিজেপিকে তাড়াতে গেলে আগে তৃণমূলকে তাড়াতে হবে, কারণ হচ্ছে তৃণমূল আর বিজেপি সেটিং হয়ে আছে। ওনাদেরকে বলছে তুমি হিন্দুকে দেখো, আমি মুসলিমকে দেখছি। আর মুসলিমদেরকে ভয় দেখানো হচ্ছে আপনারা যদি ভোট না দেয় বাংলাদেশে চলে যাবে। এইটা কি যখন বামপন্থ সরকার, লাল সরকার বলেছিল তুমি আমাদেরকে ভোট না দিলে তোমাকে বাংলাদেশে পাঠিয়ে দেবো, এইটা কিন্তু কথা ছিল না। আর বিজেপির দল সব থেকে আর এস এস এর নিচেতে কাজ করে, মানুষকে ভুজুং ভাজাং দিচ্ছে। এইটা তৃণমূলরা যেতে পারছে না বলে বিজেপিকে কাজে লাগিয়েছে, বিজেপিকে কাজে লাগিয়েছে বাড়িতে। যে এবার বুঝতে পারছেন তো কাকে ভোট দেবেন, কাকে ভোট দেবো? আমার মা বোনেকে বলতে চাই, আমরা কাকে ভোট দেবো আপনারা ঠিক করে দেবেন। হ্যাঁ, দু হাজার এগারো সালে ভোট কি হয়েছে জানেন? সব মৃত ভোট। অভিষেক ব্যানার্জি পাঁচ লক্ষ ভোটে জিতে যাচ্ছে, অভিনেতারা তিন লক্ষ ভোটে জিতে যাচ্ছে। কিসে যাচ্ছে? ভোটের মৃত ব্যক্তিরা তিনটে বাজলেই সব শ্মশান থেকে ভোট দিতে আসে স্কুলে, শ্মশান থেকে ভোট দিতে আসে স্কুলে, সব ওইভাবে ভোটে জিতেছে। এবারে ভোট কিন্তু উল্টো হবে। আমার মা বোনেরা, ভাইয়েরা যারা এসেছেন, একটা বুথে ভোট এই নয় ছয় হবে না। আপনারা প্রত্যেকটা ভোটার লিস্ট দেখবেন, যারা আমাদের বিএলএ কাজ করে তাদের কাছে যাবেন, সঠিক ভোট যাদের তাদেরকে করবেন, আর মৃত ভোটটা পাঠিয়ে দেবেন বিডিও অফিসে। মৃত ভোট একটাও পড়বে না। দেখি আমরা ভোটে জিততে পারি নাকি। আমরা ছাব্বিশে চোরের রানী হচ্ছে মুখ্যমন্ত্রী, আমি বলেছি ও এইবার ওকে ভ্যানে চাপাবো, ওর গাড়ি চাপার অধিকার নেই। আর ছাব্বিশে নির্বাচনে আমরাও করে দেখিয়ে দিতে চাই। আমি ব্রিগেডে যেটা বলেছি এইখানেও বলতে চাই। এই কটি কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ।